আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? ফার্স্টে দেখেই তো বুঝে গেছেন আজকে কি দেখাবো। আজকে একটা মজার মুরগির মাংসের রেসিপি করে দেখাবো। তার আগে এই যে সকালবেলা উঠে আমি না দেখলাম এই পাখিগুলা পাগলের মতো মানে বিহেভ করছে। কেন আমি কিছুই বুঝতে পারছি না, এর জন্য আপনাদের সাথে একটু শেয়ার করছি। যারা এই পাখিটা পালেন তারা প্লিজ আমাকে বলেন যে ওদের কি সমস্যা হচ্ছে, মানে ওদের কি ঠান্ডা লাগছে না কি, আমি তো নাকি ও বাইরে যাওয়ার জন্য এরকম করছে, আমি আসলে কিছুই বুঝতে পারছি না।
কি হয়েছে বাবা? কি কি হয়েছে? আমি আসলেই চুপ হয়ে যাও। শীত করছে? ও মনে হয় ঠান্ডা লাগতেছে। আচ্ছা দেখি তো দরজাটা বন্ধ করে দিই। এখন ঠিক আছো তুমি? তুমি এখন ঠিক আছো বাবা? কি হয়েছে তোমাদের? ঠিক আছো?
তো আমি গেলেই ওরা চুপ করে থাকে, মানে আর কোনো সাউন্ড করে না। বাট আমি একটু সরে আসলে এরকম মানে চিচি চিচি করে আওয়াজ করতে থাকে। বাট আমার মনে হয় যে ওদের ঠান্ডা লাগছিল, আমি বারান্দার গেটটা আটকায় দিলাম, পরে ওরা মোটামুটি একটু শান্ত ছিল। যাই হোক, ওদেরকে খাবার টাবার দিয়ে আমি চলে আসলাম হচ্ছে কিচেনে।
আপনাদের বলছিলাম না যে কয়েকটা ফিলিপাইন্সের আপনাদেরকে স্ন্যাক্স আইটেম বা ফুড দেখাবো, যেগুলো আমার হাজব্যান্ড ওদের লোকাল ফুড নিয়ে আসছে। সেটা হচ্ছে একটা তো সেদিন দেখালাম, আর একটা হচ্ছে এই যে এটা খাই নাই, পি স্ন্যাক্স।
এটা। তারপর হচ্ছে গিয়ে এটা ব্রেড প্যান, এটা মনে হয় যে ড্রাই টোস্টের মতো। এটা তো সেদিন আপনাদেরকে দেখালাম একটা পপকর্নের মতো। এটা আবার আরেকটা একটু ব্রাউন কালার, ওটা ছিল একটু হোয়াইট। উফ, কী কী লেখা আমি জানি না। এটা হচ্ছে আরেকটা, এই যে এটা হচ্ছে আরেকটা, এটা ব্রেড প্যান, এই যে এখানে ছিল একটা, এটা আরেকটা কালার। আর হচ্ছে এটা একটা। আরও অনেক ছিল যেগুলা হচ্ছে খাওয়া হয়ে গেছে, এখন এই কয়টাই আছে। আর বাইরে হচ্ছে এরকম একটা আছে। তো এই তো ওদের লোকাল ফুডগুলা, স্ন্যাক্স আইটেম।
ওদের খাবার দাবারগুলো আছে মোটামুটি ভালোই, কিন্তু আমার হাজব্যান্ড বললো যে ওখানে যেয়ে নাকি ও খুব একটা ভালো খেতে পারেনি, ওখানে দুই মাস ছিল। তো ওখানে ফার্স্ট কথা হচ্ছে হালাল ফুড অত পাওয়া যায় না, ওদের ফেভারেট খাওয়া হচ্ছে পর্ক, তা আমরা তো আর এটা খাই না। আর বাকি খাবারগুলো আমাদের মতো না, সো বেশি ভালো মতো খাওয়া যায় না। তো আমি এখন দুপুরে কি রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আজকে মুরগির মাংসই রান্না করব, কিন্তু একটু ডিফারেন্ট ওয়েতে, মানে একটু রোস্টের, মানে আমরা যেরকম রোস্ট করি না ওরকম স্টাইলে একটু মুরগির মাংসটা রান্না, মানে নর্মাল পিসই করেছি, সেটাই একটু রোস্টের মতো করে রান্না করব। এই যে এইভাবে আমি ধুয়ে সুন্দর করে কেটে ধুয়ে এটাকে হালকা একটু হলুদ আর একটু লবণ, এই দুটা জিনিস মিক্স করে একটু ভেজে নিব মাংসটাকে। তো সাইজ কিন্তু রেগুলার সাইজে যেরকম আমরা খাই ওরকম, বাট রান্নার প্রসেসটা একটু ডিফারেন্ট। আপনারাও চাইলে কিন্তু বাচ্চাদেরকে এটা একটু করে দিতে পারেন, মানে সবারই খুব মজা লাগবে, বাচ্চারাও খুব মজা পাবে। একই রকম খাওয়া তো এভরিডে খেতে খেতে হয়তো বা ভালো লাগে না, তো মাঝে মাঝে একটু চেঞ্জ করলে টেস্টটা বেটার লাগে বা ভালো লাগে একটু। এখানে আমি মুরগিগুলাকে একটু ভেজে নিচ্ছিলাম উল্টে পাল্টে। তো ভাজা শেষ হয়ে গেলে, মানে সব পাশে যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে, তখন আমি এগুলাকে আলাদা একটি বাটিতে সুন্দর করে তুলে নিব।
এই তো আমি এতটুকুই ভাজা চাচ্ছিলাম, তো মানে এটা অত কড়া ভাজাও না আবার অল্প ভাজিও না। আর এখানে আমি কিছু আলু কেটে রেখেছিলাম, ওগুলা একটু লবণ দিয়ে তো ওগুলা একটু সুন্দর করে ভেজে নিচ্ছিলাম, ওই একই প্যানে ভেজে নিচ্ছিলাম। আর এত তেল আজকে ছিটছে, মানে লবণ কিন্তু দিলাম, তেলের মধ্যে লবণ দিলে নাকি তেল ছিটে না, তবুও তো একদম পুরো আমার চুলা টুলা একদম ইয়া হয়ে গেছে। পরে আমি সুন্দর করে এগুলোকে আবার টিস্যু দিয়ে ক্লিন করে নিলাম, কারণ আমার চুলার মধ্যে তেল পড়লে বা কিছু পড়লে আমার সেখানে সেই চুলা রান্না করতে একদম ভাল লাগে না, আমার সাথে সাথে মুছতে ইচ্ছা করে। আর এরকম কাজ করতে যেয়ে জানেন আমি কতবার হাত পোড়াইছি, মানে টিস্যু দিয়ে মুছতে যাই আর হাতটা যে চুলার মধ্যে লেগে যায়, আমি অনেকবার হাতের মধ্যে ফোসকা ফেলে দিচ্ছি এগুলো করতে যেয়ে। তো আলুগুলাকে উঠায় নিলাম, উঠায় নেওয়ার পরে হচ্ছে এখানে কিছু গরম মশলা দিয়ে দিলাম, অল্প কিছু দিয়েছি কারণ গরম মশলার গুঁড়া এরপরে কিন্তু আমি দিব, মানে রোস্টের যে মশলাটা। তারপরে এই যে কিছু পেঁয়াজ দিয়ে নিলাম। এবার পেঁয়াজগুলো সুন্দর করে আমি নেড়ে চেড়ে একদম ব্রাউন করে ভেজে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ বাটাও দিতে পারেন, বাটা দিলে সব থেকে ইজি হয়, বাট আবার ব্লেন্ডার মাখাবে কে সেটা ধুবে কে, এই মানে <laughs> চিন্তা করে আমি একদম পেঁয়াজ কাটাই দিয়ে দিছি, যে সেম কথা আমি জাস্ট দিয়ে দিলাম। তো এখানে আমার পেঁয়াজগুলো একদম সুন্দর লাল হয়ে গেছে। তো এখানে আমি একটু রসুন বাটা আর হচ্ছে আদা বাটা দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে এগুলোর ভিতরে মশলা দিয়ে দিচ্ছি এক এক করে। আদা বাটা রসুন বাটা দিয়ে সুন্দর করে এটাকে আগে একটু আর অল্প একটু পানি দিয়েছি, কারণ পেঁয়াজ বেশি পুড়ে যাচ্ছিল। তারপর এটাকে নাড়াচাড়া করে যে রোস্টের মশলাটা দেখালাম, আপনারা যে কোনো ব্র্যান্ডের রোস্টের মশলা দিতে পারেন, আমার কাছে আজকে এটাই ছিল, তো আমি এই মশলাটাই আজকে ইউজ করছি। আহমেদের মনে হয় এটা, আপনারা চাইলে রাঁধুনি, তারপরে আরও যা যা আছে মার্কেটে সেরকম দিতে পারেন। তো একটুখানি দিলাম আমি, হয়তো দুই চামচের মতো হবে এরকম। তারপর আমি এখানে একটু গুঁড়া দুধ গুলিয়ে নিয়েছিলাম, ওটাই দিচ্ছি, মানে পানির বদলে আমি হচ্ছে এখন দুধ দিচ্ছি। এখন যতবারই মশলাটা সুন্দর করে কষাবো ততবারই যদি পানিটা কমে যায় আমি একটু একটু করে দুধ দিয়ে নিব। আর এখানে আমি দিয়ে নিয়েছিলাম একটু মরিচের গুঁড়া এক্সট্রা করে, আর হচ্ছে একটু জিরার গুঁড়া, আর সাথে দিয়েছিলাম হচ্ছে জয়ফল জয়ত্রী বাটা। এই বাটাটা আমার কাছে ফ্রিজেই ছিল, তো আমি বের করে অল্প একটু দিয়ে নিলাম, মানে হাফ চামচের মতো। তারপর মশলাগুলোকে কষিয়ে সুন্দর করে এই মুরগির মাংসগুলো যে ভেজে রেখেছিলাম আলু আর মুরগি একসাথে, এগুলাকে দিয়ে বাকি দুধটুকু একটু দিয়ে দিলাম। এখন এই মুরগির মাংসগুলোকে সুন্দর করে কষাবো। তার আগে একটু আমি এক এক চামচ না, এটা আসলে হাফ চা হাফ টেবিল চামচ হচ্ছে চিনি দিলাম, একটু টেস্টটা ভালো আসার জন্য। তারপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে একদম ঢেকে দিব।
এবার কিছুক্ষণ অপেক্ষা করছি যতক্ষণ এটা সুন্দর করে না সিদ্ধ হয়। তো এর ফাঁকে আমি আবার অন্যান্য কাজ ছিল আমার কিচেনে, অন্য রান্নাগুলো করছিলাম, ডাল রান্না করছিলাম, ভাত রান্না করছিলাম, এগুলো সব গুছাচ্ছিলাম চুলায় এটাকে দিয়ে। তো এই যে মোটামুটি সুন্দর একটা মানে মাখো মাখো ভাব এসে পড়ছে। এখন হচ্ছে আমি চেক করব একটু পরে যে আলুগুলা সিদ্ধ হয়েছে কিনা। আলুগুলা সিদ্ধ হয়ে গেলে কিন্তু আমি নামিয়ে ফেলবো। এই তো এই যে দেখতেই পাচ্ছেন মুরগির মাংসগুলা মানে খুবই সুন্দর রান্না হয়েছে। তো এর মধ্যে আমি একটু টমেটো সস দিয়ে দিলাম, জাস্ট টু টেস্ট, অল্প একটু, মানে দুই দুই টেবিল চামচ এরকম হবে সস দিলাম। আর তার সাথে আমি আরেকটা জিনিস দিই, এটা আমার খুব ফেভারিট, কিন্তু অনেকেই হয়তো পছন্দ করবেন না, তাই নাও দিতে পারেন, এটা ম্যান্ডেটরি কিছু না। এটা হচ্ছে কেওড়া জল। কেওড়া জল দিলে আমার সব কিছু মনে হয় যে অনেক রিচ হয়ে গেল। তো আমি এখানে অল্প একটু কেওড়ার জল দিয়ে নিলাম। তারপরে এগুলোকে সুন্দর করে আমি মিক্স করে দিচ্ছি। তারপরে ওগুলোকে সুন্দর করে মিক্স করে আরও দুই তিন মিনিটের মতো চুলার রেখে আমার রান্নাটা ডান। তো এই যে দেখেন আজকে এটা অসম্ভব মজা হয়েছিল। আপনারা চাইলে কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। আর চাইলে কি আমি বলবো যে ডেফিনেটলি ট্রাই করবেন এবং প্লিজ আমাকে জানাবেন কমেন্টে, হ্যাঁ। আর আমি চেষ্টা করছি আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে। যেহেতু আমার চ্যানেলটা নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন, যেন আমি কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা আপডেটেড থাকতে পারেন। Thank you so much এতক্ষণ সাথে থাকার জন্য। আর আমাকে কমেন্ট করতে, লাইক কমেন্ট শেয়ার করতে, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন আর নিজেকে ভালোবাসবেন। নিজেকে ভালোবাসলে কিন্তু বাকি সবাইকে ভালোবাসতে পারবেন। আর নিজেকে ভালো না বাসলে, নিজেকে যত্ন না নিলে বাকি সবার যত্ন, বাকি সবাইকে ভালোবাসা অসম্ভব। So take care, bye bye.